বন্ধুরা তোমরাই বলো, সবসময় কি বাসায় বসে থাকতে ভালো লাগে? তাই একদিন রাতে ভাবলাম সাভার থেকে মুড়ি খেয়ে আসি। সাভারের অন্ধ মার্কেটের তৃতীয় তলায় হোসেন ভাইয়ের বিখ্যাত মুড়ি ভর্তা। এরপর আর কাল বিলম্ব না করে রওনা দিলাম সাভারের উদ্দেশ্যে। ভাই এই হচ্ছে হোসেন ভাইয়ের বিখ্যাত মুড়ি ভর্তা। জানি না ভিডিওতে দেখতে কেমন দেখা যাচ্ছে, কিন্তু ভাই বাস্তবে জিনিসটা এত মজা। আর আমার সামনে যে বসে আছে আরিফিন, ও তো মুখই ফিরাতে পারছিল না। এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমি এবং আরিফিন গেলাম পাঞ্জাবি দেখতে। আরিফিন বলল, পাঞ্জাবি কেনার চাইতে পাঞ্জাবি বানানো ভালো হবে। এরপরে গেলাম সাভারের ঐতিহ্যবাহী জুব্বা হাউসে। ভাই মূলত কোনো কাজ ছাড়াই এই দোকানে আমরা অনেক সময় বসেছিলাম। কেন জানেন? কারণ এই দোকানটা ছিল এসি করা। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি ঘোরাঘুরির পর এবার বাসায় যাওয়ার পলা চলে আসলাম রাস্তায়। রাস্তায় তো গাড়ি অনেক কম, বাসায় যাবো কেমনে? তো যাই হোক, এরপরে আবার অটোতে করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। কিন্তু একটা জিনিস মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে লেবু চা। বাসায় যেয়ে লেবু চা খাবো এই জন্য যখন লেবু কিনতে গেছি তখন দেখি পাশে অনেক সুন্দর টিয়া পাখি রাখা। পাখিগুলো দেখতে খুব সুন্দর ছিল। এরপর একটা লেবু কিনলাম, সেই লেবুকে জবাই করার জন্য ছুরি ধার দিলাম। আল্লাহু আকবার, লেবু জবাই দিলাম। এরপরে লেবুকে সাইজ করলাম। ইয়েস, লেবুটি পুরোপুরি প্রস্তুত। আর এটা হচ্ছে আমার গিফট পাওয়া ছোট্ট কাপ। এই চায়ের কাগজটা ছিঁড়ে না কেন? অনেক কষ্ট করে চায়ের কাগজটা ছিঁড়ে সেটা কাপে রাখলাম। এরপর আমি গরম পানি আস্তে আস্তে সেই কাপে ঢেলে দিলাম। গরম পানি ঢালতে ঢালতে আমার মনে পড়লো তাহিরের সেই বিখ্যাত ডায়লগ, ঢেলে দেই চায়ের স্বাদকে কয়েক গুণ বাড়িয়ে দিবে এই লেবুর টুকরা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে এটা তো আর আমি জানি না, ভালো লাগতে পারে আবার ভালো নাও লাগতে পারে। এখন আমি এই চাটা খেতে থাকি আর তোমরা সাবস্ক্রাইব করতে থাকো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।